নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি কাঁচা আমের লাড্ডু বা নাড়ু বানাবো। আম দিয়ে তো অনেক কিছুই খেয়েছেন, আর কাঁচা আম তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তার আগে এই নাড়ুটা বানিয়ে অবশ্যই একবার খেয়ে দেখুন আর আমাকে কমেন্টে জানাবেন। আমি নিজেও জানতাম না যে এত সুন্দর কাঁচা আমের নাড়ু হয়, তাই আমি বানালাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে 5টা কাঁচা আম নিয়েছি। আমের খোসাটা ছাড়িয়ে নেবো। আমটা আগে ভালোভাবে ধুয়েছি, তো আমের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন, দেখতে পাচ্ছেন, এবার যেমন নাড়ু বা লাড্ডু বানাবেন সেই হিসাবে আমটা নিয়ে নেবেন। একটা গ্রেটার দিয়ে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। মোটা জায়গাটা দিয়ে করছি, আপনার চাইলে কুচি কুচি করেও করে নিতে পারেন। তো এভাবে করলে তাড়াতাড়ি হবে, তাই এভাবে করলাম। আর এটা যেহেতু গলে যাবে তাই সরু অংশটা দিয়ে করিনি, তো এভাবে করে নিচ্ছি। আর একটু মোটা মোটা হবে এটা, আর এইরকম একটু মোটা থাকলে দানা দানা মুখে একটু লাগবে, সেটা খেতে বেশি টেস্টি লাগে। তো দেখুন, সবটাই আমি গ্রেট করে নিয়েছি। তারপর এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি 1.5 চামচের মতো। আর তারপর এবার হাত দিয়ে মাখিয়ে দিতে হবে। অবশ্যই হাত দিয়ে মাখিয়ে নেবেন। আর এভাবে মাখালে কি হয়, আমের বেশি টক ভাবটা চলে যাবে। তো যেহেতু আমি নাড়ু বানাচ্ছি তাই একটু টক ভাবটা কমানোর জন্য এই প্রসেসটা করছি। তো দেখুন, কিছুক্ষণ মাখানোর পর এরকম জল বের হবে আমটার থেকে। আর তারপর আমি অন্য একটা পাত্রের মধ্যে জল নিয়েছি আর সেখানে দিয়ে নিচ্ছি গ্রেট করে নেওয়া আমগুলো। সবগুলো এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে নিতে হবে। আর লবণ দেওয়ার কারণে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসে। আর এবার আমি 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। 2-3 বার ধুয়ে নিতে হবে। জল পুরোপুরি ঝরিয়ে নিয়েছি। আর দেখুন, হাফ বাটি চিনি নিয়েছি। এবার যেমন আম নেবেন সেই হিসাবে চিনিটা কিন্তু নিয়ে নিতে হবে। চিনিটা খুব অতিরিক্ত হলেও ভালো লাগবে না। চিনিটা এভাবে মাখিয়ে নিচ্ছি। আর গুঁড়ো চিনি নেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রাখলেই হবে, 10 থেকে 15 মিনিট। হাতে সময় থাকলে 20 মিনিটও রাখতে পারেন। এবার এটা ঢেকে আমি রেখে দিলাম। আর এই সময় আমি একটা মশলা বানিয়ে নেব। তাই ফ্রাই প্যান চাপিয়ে আমি দুটো শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি, 1 চামচ ধনে, গোটা ধনে, মৌরি নিলাম 1 চামচ, আর জিরে নিলাম 1 চামচ থেকে একটু কম। এবার শুকনো কড়াইতে এভাবে ভেজে নিতে হবে কিছুক্ষণের জন্য। আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে এটা করবেন, হাই আঁচে যেন না করা হয়, পুড়ে গেলে এটা স্বাদটা চলে যাবে। এখানে আমি একটা এলাচ আমি দেখুন এভাবে টুকরো টুকরো করে দিলাম। তো খুব সুন্দর লাগে ফ্লেভারটা, যেহেতু নাড়ু বানাচ্ছি তো একটা দিলে ভালো লাগে। তো ভেজে নেব এভাবে। আর দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে, ওটা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। আর এদিকে দেখুন চিনিটাও গলে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে এই আমের টুকরো বা গ্রেট করে নেওয়া আমটা নিয়ে নেব।
এভাবে নিয়ে নিতে হবে আর আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এখানে আমি কিছু উপকরণ দেব, যেমন প্রথমে একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, একেবারে সামান্য দিতে হবে, বেশি পরিমাণ না। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটাও এক চিমটির মতো দিলাম, একেবারে সামান্য। তারপর এখানে আমি বিট লবণ ব্যবহার করলাম, নর্মাল লবণও দিতে পারেন। এবার খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে আর এটা মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিতে হবে বা রান্নাটা করে নিতে হবে। চিনির রসটা দেখুন পুরোপুরি গলে গিয়েছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফুটতেও শুরু হয়েছে, এই সময় ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে। এবার 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুলবো। তারপর এখানে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখানে 1.5 চামচের মতো দিয়ে নিলাম, 1.5 থেকে 2 চামচের মতো, যেমন পরিমাণ থাকবে সেই হিসেবে মশলাটা দিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করব। তো আমি আর ঢাকনা দেব না, যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যাচ্ছে এভাবে মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। তারপর আঁচটা আপনার বাড়িয়ে এরকম শুকনো করে নিতে পারেন। কড়াই থেকে যখন বা ফ্রাই প্যান থেকে ছাড়তে শুরু হবে তখনই জানবেন মানে নাড়ু বানানোর জন্য পারফেক্ট হবে। তো এখনও হয়নি, যেহেতু কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে। আর খুব বেশি চিনি হলে কিন্তু আঠালো ভাবটা বেশি হয়ে যাবে, তখন নাড়ুটা ভালো লাগবে না। তো দেখুন এভাবে আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন, এই অনুরোধ রইল। এরকম হলে নাড়ু বানানোর জন্য পারফেক্ট। তো এটা ঠান্ডা করে নেব, তারপরে নাড়ু বানাবো। তো তার আগে দেখুন আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, ঘি বা তেল কোনো কিছু মাখিয়ে নেবেন আর একটু একটু নিয়ে এভাবে হাত দিয়ে নাড়ু বানিয়ে নিতে পারেন। আমি এক হাতে ক্যামেরা করছিলাম তাই এক হাতে নাড়ুটা বানালাম, আপনারা চাইলে দু হাত দিয়ে নাড়ুটা গোল করে বানিয়ে নেবেন। তো একটা বানানো হয়ে গিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। আর ছোট বড় সাইজটা আপনারা নিজেদের পছন্দ মতো করবেন। তো আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু নাড়ুটা তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আগে আমিও জানতাম না, এভাবে বানালাম, ছোট বড় সবাই কিন্তু খাবে। তো একই রকমভাবে আমি সব নাড়ুগুলোই বানিয়ে নেব। আর দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি এই প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম সবগুলোই। আর যতগুলো বানাবেন সেই হিসাবে আমটা নিয়ে নেবেন, আমের পরিমাণ বেশি নিয়ে নেবেন। সবগুলো সাজিয়েছি। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.